আন্তর্জাতিক সুদের মহাজন ডক্টর ইউনূস জাপান সফরে গেছেন। জাপান সফরে তাকে নাকি জাপানের কোনো সরকারি কর্মকর্তা, কর্মচারী, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী কিংবা চতুর্থ শ্রেণীর কোনো কর্মকর্তা ও কর্মচারী ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানানোর জন্য, গ্রহণ করার জন্য, রিসিভ করার জন্য বিমানবন্দরে আসে নাই। এই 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 লোকটাকে কেউ প্লিজ থামান, প্লিজ থামান। এ বাংলাদেশের ইজ্জত সম্মান একদম মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, একেবারে মিশিয়ে দিচ্ছে। মানে একটা মানুষ কতটা নির্লজ্জ হইতে পারে চিন্তা করা যায়। সেখানে গিয়ে আবার নাকি তিনি বক্তব্য দিয়েছেন যে নির্বাচন একটি দল চায়। তিনি সঙ্গতভাবে বিএনপি কে উদ্দেশ্য করে বলেছেন। আচ্ছা, বাংলাদেশের রাজনীতিতে এই বিএনপির পাশাপাশি কি আর কোন রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে না? আওয়ামী লীগকে তো ধ্বংস করে দেওয়ার প্রচেষ্টা চালানো হয়েছে এবং হচ্ছে। মানে একটা মানুষ যার বয়স 90-এর ঘরে, যে কোনো সময় পরপারে চলে যাইতে পারে, কিন্তু এই ব্যক্তির লোভ লালসা এতটা জঘন্য মন মানসিকতার মানুষ আমি কেন, আমার বাবা মা বা আমার দাদা দাদিরাও মনে হয় না তাদের জীবদ্দশায় দেখছে যে একটা ব্যক্তি সে জীবনের সবটুকু অর্জন করেছে। সে একজন নোবেল লরিয়েট, তিনি শত শত কোটি টাকার মালিক, হ্যাঁ, তার বিশ্বের বিভিন্ন উন্নত দেশে তার সিটিজেনশিপ রয়েছে, তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার তো প্রাপ্তির আর কোনো কিছু ঘাটতি আছে বলে আমার মনে হয় না। কিন্তু এত লোভ কেন ভাই? একটা মানুষের লোভ সবারই থাকে, কিন্তু এই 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 নিকৃষ্টতম একজন মানুষের এত বেশি লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু। এবং লোভীরা কোনোদিনও তাদের শেষকালটা ভালোভাবে কাটাতে পারে না। ডক্টর ইউনূসও পারবে না। তার যে এত বছরের অর্জন, চিটারি করে হোক বাটপারি করে হোক, শেষকালে তিনি এমন একটা জায়গায় ডুবিয়ে গেলেন এবং তার শেষটা যে কতটা ভয়াবহ হবে আপনারা সময় হলে দেখতে পারবেন। তো যাই হোক, গত বছর ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর বন্যা নিয়ে আমরা একটা নাটক দেখেছিলাম। সারা বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে একদম রিক্সা চালক থেকে শুরু করে মুচি, বাদামালা, ভ্যানওয়ালা, CNG driver, auto driver, truck driver, bus driver, taxi driver, গৃহপরিচারিকা, দোকানদার, ফুটপাতের কর্মী, হকার, ভিক্ষুক, মানে বাংলাদেশের একদম নিচু শ্রেণী থেকে একদম হাই সোসাইটি, সচিব, আমলা, ব্যবসায়ী, সাবেক এমপি, মন্ত্রী, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ একযুগে টিএসসিতে গণত্রাণ কর্মসূচিতে অংশ নিয়েছিল এবং তারা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিল। তারা নতুন বাংলাদেশ বিনির্মাণের অংশ হিসেবে তারা সেই গণত্রাণ কর্মসূচিতে অংশ নিয়েছিল। সেই গণত্রাণ কর্মসূচিতে যারা আপনার দায়িত্বে ছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বর্তমান সময়কার জাতীয় নাগরিক পার্টি, সেখানে আপনার বিশেষ একজন যে ব্যক্তির নাম না বললে নয়, নুসরাত তাবাসসুম, সেই ত্রাণ কর্মসূচির একদম গুরু দায়িত্বে ছিল হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তাবাসসুম, হান্নান মাসুদ, মাহিন সরকার থেকে শুরু করে বদমাইশ, চিটার, বাটপার যেগুলো আছে সবগুলাই ছিল। সম্ভবত 10 থেকে 12 কোটি টাকার মধ্যে ত্রাণ উঠেছিল, মানে ক্যাশ টাকা। সেই টাকার মধ্যে 1 বা 1.5 কোটি টাকা ত্রাণ দিয়ে বাকিটা মেরে দেওয়া হয়েছে। এরপর সেই টাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাংক অ্যাকাউন্টে রাখা হয়েছে। পরবর্তীতে তাদের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে সেই টাকা ডক্টর ইউনূসের অর্থাৎ প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে ট্রান্সফার করা হয়েছে। মানে এ ধরনের ভূগোল বাংলাদেশের মানুষ সেদিন থেকে বুঝে গিয়েছিল যে এই দেশটা একটা বাটপারের খপ্পরে পড়ে গেছে, এবং সেই বাটপার যে কত বড় বাটপার এবং সেই বাটপার যে কত বড় রাঘব বোয়াল, কুমির, রাক্ষস, এই 9-10 মাসের ব্যবধানে একদম পুরো পানির মতো পরিষ্কার। এরপর সেই বন্যার সময়কালীন আমাদের আন্তর্জাতিক সুদের মহাজন তিনি কিন্তু বলেছিলেন
1000 কোটি টাকা।
ত্রাণ তহবিল, সেই ত্রাণের টাকা কোথায়? লক্ষ্মীপুর, সিলেট, সুনামগঞ্জ অঞ্চলে যে বন্যা হয়ে গেছিল সেই বন্যায় সেই ত্রাণের টাকা কোথায় দেখাইতে পারবে? সেই তহবিল আছে? নাই, সব উদরপূর্তি করে ফেলেছে, নিজেদের গোডাউনে ঢুকিয়েছে। তাই আজকের ভিডিও কোনো বিষয় না, আজকে আমি আপনাদেরকে সাবধান করার জন্য ভিডিওটা বানাচ্ছি। আপনারা যারা, এরা কিন্তু আবারও ত্রাণের টাকা মানে তোলার জন্য এরা কিন্তু একটা কর্মসূচি হাতে নিতে পারে, মানে মানবিক কর্মসূচি তো এদের দৃষ্টিকোণ থেকে। অলরেডি হান্নান মাসুদ এই টুকাই টুকাই কিন্তু অলরেডি সিলেটের বন্যার ছবি, কুমিল্লার বন্যার ছবি এবং ভারতবর্ষের একটা অঞ্চলের বন্যার ছবি দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ভাইরাল করেছে যে তার নোয়াখালী হাতিয়া ভাসানচর ডুবে গেছে। মানে অন্য অঞ্চলের ছবি দিয়ে সে প্রচারণা চালিয়েছে, হয়তো বা টাকা পয়সা একটু শর্ট আছে, এটা বিকাশ বা নগদের মাধ্যমে নিতে হবে। শুধু একমাত্র বিকাশ নূরকে বিকাশ নূর বললে ভুল হবে। এই এনসিপি এরাও কিন্তু বিকাশ পরিষদ, এরাও কিন্তু বিকাশের মাধ্যমে টাকা লেনদেন করে। কাইল্লা রাফি চট্টগ্রামের সমন্বয়ক, মনে নাই বিকাশের মাধ্যমে কত টাকা লেনদেন করেছিল, তার সেই অ্যাকাউন্টে সেই আপনার প্রমাণ মিলে গেছিল। এবারও আপনাদেরকে ত্রাণের টাকার জন্য আহ্বান জানানো হলে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ থাকবে, আপনারা এদের ফাঁদে পা দিয়ে আর ত্রাণের টাকা দিয়েন না। আপনাদের যদি খুব বেশি প্রয়োজন মনে করেন ত্রাণের টাকা দেওয়ার জন্য, কোনো টিকটকার, কোনো অনলাইন অ্যাক্টিভিস্ট, কোনো ওই যে ফেসবুক সেলিব্রিটি, ফেসবুক ব্লগার, ফেসবুকের বড় বড় নায়িকা নায়ক, এদেরকে টাকা দিয়েন না ভাই, কোনো প্রয়োজন নাই। প্রয়োজনে আপনারা সেই টাকা আপনারা 10 জন মিলে একত্রিত করেন। আপনারা যারা টাকা দিতে আগ্রহী আপনারা 10 জন 20 জনের একটা টিম করেন, সেই টাকা আপনারা নিজেরা কালেকশন করেন, কইরা সেই টাকা দিয়ে আপনারা নিজেরা একটা ট্রাক ভাড়া করে কিছু শুকনো খাবার, কিছু মেডিসিন নিয়ে আপনারা সেই অঞ্চলে যান, গিয়ে ত্রাণ দিয়ে আসেন। এইটা হচ্ছে সব থেকে উত্তম পন্থা। মানে সেই টাকাটা আপনাদের যে কষ্টে উপার্জিত টাকা, সেই টাকাটা যেন সঠিক মানুষের কাছে যায়, যারা অ্যাকচুয়ালি আক্রান্ত বন্যায় হবে তাদের হাতে পৌঁছায়, তারা যেন উপকৃত হয়। আপনাদের কষ্ট উপার্জিত টাকা দিয়ে এই তথাকথিত এনসিপি বাটপার চিটার ধান্দাবাজ ইউনূসের মতো বাটপাররা যেন তাদের পকেট পুরাতে না পারে, সেদিকে আপনারা প্লিজ দৃষ্টি রাখবেন। প্লিজ আপনাদের প্রতি আমাদের অশেষ আহ্বান থাকবে, কারো ফাঁদে প্রতারিত হয়ে, কারো ফাঁদে পা দিয়ে, কারো কথায় প্ররোচিত হয়ে আপনারা প্লিজ টাকা দেন না, আপনারা কোনো ধরনের সহায়তা করবেন না। গত বছর এই টিএসসিতে যারা খাবার দিয়েছিল, শুকনো খাবার থেকে শুরু করে বিভিন্ন মেডিসিন, এগুলা টিএসসিতে অডিটোরিয়ামের ভিতরে পচে গলে নষ্ট হয়ে গেছে, কিন্তু এই তথাকথিত বাটপার সমন্বয়করা কিন্তু সেটা দেয় নাই, বিতরণ করে নাই। মানে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ এদের হাত ধরে হবে? দেশটা কিন্তু রসাতলে চলে গেছে। স্বাধীনতার পর বাংলাদেশের অর্থনীতি এত নিম্নগামী কখনো ছিল না, অর্থনীতির সূচক কখনো এত নিম্নগামী ছিল না। এরশাদ ছিল, বিএনপি ছিল, আওয়ামী লীগ ছিল, কেউ এত নিম্নগামী নিয়ে আসে নাই। 2001 থেকে 2005 বিএনপি পরপর কয়েকবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল, তারপরও কিন্তু অর্থনীতি এতটা বাজে পরিস্থিতির মধ্য দিয়ে যায় নাই বর্তমানে যা আছে। ইউনূস আমাদেরকে এসব আবুল তাবুল বুঝ দিবে, আর সেই বুঝ নিয়ে আমরা নাচবো, হাসবো, গাইবো, এটা তো হইতে পারে না। ভালো থাকবেন, আর ত্রাণের টাকার বিষয়ে আবারও প্লিজ সতর্কতা অবলম্বন করেন। ধন্যবাদ।